শুধু সন্ত্রাসী দিয়ে আপনাদের ছেলেদের, আপনাদের পরিবারের মানুষকে অশান্তি করে রেখেছিল। কারণ ওই সরকার চেষ্টা করেছিল সন্ত্রাসী দিয়ে আপনাদের সমস্যাকে আরো সমস্যা বাড়ানোর জন্য। কারণ উনি চেয়েছে রূপগঞ্জবাসী যাতে রূপগঞ্জ ছেড়ে চলে যায়। এইটা উনি সর্বোচ্চ চেষ্টা করেছিল আমাদের এর আগে এমপি জেলে, যাকে আমরা খুনির গাজী হিসাবে চিনি। আজকে যদি রূপগঞ্জের কোনো বাসিন্দা হতো এমপি, রূপগঞ্জের কোনো ভালো মানুষ হতো এমপি, তাহলে রূপগঞ্জের এত সমস্যা থাকতো না। কারণ রূপগঞ্জের বরাদ্দ থাকে অনেক, সরকারি বরাদ্দ অনেক থাকে, কিন্তু সরকারি কোনো কাজ এই বিগত কোনো সরকার করে নাই। আপনাদের মাঝখানে আমি কথা দিয়ে যাই, যদি আমার সরকার আর আমি যদি কিছু হতে পারি, তাহলে আপনাদের সুখে দুঃখে থেকে আপনাদের যতটুকু সমস্যা আছে আমি চেষ্টা করবো আপনাদের সমস্যাকে সমাধান করতে।